আসসালামু আলাইকুম। তোমাদের বিশ্বের সবচেয়ে ছোট গরু দেখাবো, সবচেয়ে ছোট গরু। দেখেছো গরুর মাথায় কি আছে? সবচেয়ে ছোট গরু, এই মাথায় কি আছে দেখো, সবচেয়ে ছোট গরু। আমরা বেনে বলে থাকি, তোমরা কেউ কেটকি গরু বলে, তোমরা কি গরু বলো বলবে। ঠিক আছে, তোমরা কি গরু বলো বলবে। আর এই আমাদের পুট্টি মিস্ত্রি ন্যাকড়া, ঠিক আছে, ন্যাকড়ার মিস্ত্রি পুট্টি। শুধু ঘরের ডিজাইনের পুট্টি হচ্ছে দেখো, শুধু খালি পুট্টি মিস্ত্রি ঘরে শুধু ডিজাইনটা দেখাচ্ছি, রং হলে অন্যরকম দেখাবে। ওপরের সিলিং, মিস্ত্রি তোমার বাড়ি নেত্রায়, তোমার সঙ্গে যোগাযোগ যদি বা কেউ করে তাহলে তোমার কত নাম্বারে ফোন করতে হবে? এই হচ্ছে এ ঠিকাদার এবং মিস্ত্রি। ও মিস্ত্রি, ও ঠিকাদার, নাম্বারটা বলো অন্তত। আচ্ছা, তোমরা কমেন্ট করলে, এখন লজ্জা পাচ্ছে ফেসবুকে, যদি বা কেউ কাজ করাও বলবে, যোগাযোগ করবে, এই মিস্ত্রি করবে। মিস্ত্রি নাম্বার বলবে? হ্যাঁ, মাথা নাড়লে হবে, বলতে হবে তো। না, নাম্বারটা দিয়ে দেবো। নেত্রা সুপার মিস্ত্রি। আমার কিন্তু গরু দুটো কিন্তু খুব সুপার লাগছে। আর একবার দেখাচ্ছি দূর থেকে। কত ছোট গরু, বাছুর নয়, ধাড়ি গরু। হ্যাঁ।